হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে আমরা চলে আসছি কুল পাড়তে। আমরা কুল পাড়বো, আমাদের বেশি কুল নাই, তো আমার kuler achar খেতে ইচ্ছা করছে, তো তাই ভাবলাম যে কুলগুলো পেরে শুকনা করে তারপর kuler achar বানাবো। কুল পাড়বো বলে তাড়াতাড়ি রান্না করলাম, বারোটার মধ্যে রান্না করে দিয়েছি। এখন বাজে দুপুর বারোটা। তো এখন চলে এসেছি আমাদের কুল গাছের তলায় কুল পাড়তে। হে হে, রবি চলে এসেছে ডাং নিয়ে। দেখো কুলগুলো সব শেষই হয়ে গেল, বেশি কুল নাই গো। এই দেখো পড়ছে কুলগুলা। আমাদের এই একটাই গাছ আছে কুল গাছ, আর দুটা কুল গাছ লাগানো হয়েছে, এখনো ছোট ছোট, ওগুলো এখনো বড়ই হয়নি গাছটা। এই লাগছে তো, পালাচ্ছে কোথায়? তোমার মাথাটা সাদা হয়ে গেছে। ওই যে ওই গাছটা, ওই যে কি একটা ফুল হয়েছিল শুকনা হয়ে গেছে, ওটারই ঝরে ঝরে পড়ছে। আমিও গামছা আনলাম নি, আমার মাথাটাও সাদা হয়ে যাবে।
তুমি এপাশে যাও, আমি সেপাশে যাই।
হুম, এই জঙ্গল হয়ে গেছে, এগুলো একটু সরিয়ে দিলে হতো। গুড়াইছে, আর আমরাও গুড়াইছে রবি। সেই পাশে চলে যাচ্ছে, উপর দিক দিয়ে নিয়ে যাওয়া যেত নি, মাথায় পড়বে বলে। হ্যাঁ, তো কুল পেরেছি। এখানে এই যে একটা পালি, আর এই যে এখানে একটা পালি।